নমস্কার সকল সুপ্রিয় দর্শক বন্ধু, Financial Bappa চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। এসআইপিতে প্রতি মাসে দশ হাজার টাকা করে আপনি যদি জমা করেন তাহলে পনেরো বছরে কত টাকা রিটার্ন পাবেন? নিয়মিত বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদী বিনিয়োগে একটা মোটা টাকা রিটার্ন পাওয়া যায়। এবার ব্যাংকে ফিক্সড ডিপোজিটের কথা যদি উঠে, সবার আগে বেশিরভাগ মানুষেরই মাথায় আসবে ফিক্সড ডিপোজিটের প্রসঙ্গ। বর্তমানে ব্যাংকগুলো ভালো হারে ফিক্সড ডিপোজিটের সুদ দিচ্ছে। এবার যদি সিনিয়র সিটিজেন ধরা হয়, তাদের ক্ষেত্রে ফিক্সড ডিপোজিট স্কিমে সাধারণ নাগরিকের তুলনায় অবশ্যই বেশিই হয় সুদের হার। কিন্তু ফিক্সড ডিপোজিট মুদ্রাস্ফীতির সঙ্গে সেইভাবে দেখলে পাল্লা দিতে পারে না। কোনো ঝুঁকি ছাড়াই নিয়মিত যদি কেউ বিনিয়োগের মাধ্যমে অল্প টাকা জমা করে বড় তহবিল তৈরি করতে চান, তাহলে অবশ্যই শেয়ার বাজারের দিকেই তাকাতে হয়। এসআইপির মাধ্যমে mutual fund এ বিনিয়োগের পরিমাণ উত্তরোত্তর বাড়ছে। বর্তমান সময়ে এসআইপি বিনিয়োগে একটি জনপ্রিয় মাধ্যম। অনেকেই এখন প্রতি মাসে এসআইপিতে বিনিয়োগ করছেন, তবে mutual fund বাজারের সঙ্গে যুক্ত, তাই নিশ্চিত রিটার্ন আশা করা যায় না। গত কয়েক বছর পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে এসআইপিতে গড়ে বারো শতাংশ রিটার্ন পেয়েছেন বিনিয়োগকারীরা। অধিকাংশ ইকুইটি ফান্ডে দু হাজার তেইশ সালে পঞ্চাশ শতাংশের বেশি ছিল রিটার্নের পরিমাণ। ভবিষ্যতে রিটার্নের পরিমাণ একই মিলবে তা বলা যায় না। তবে গত কয়েক বছর mutual fund এ চল্লিশ শতাংশের বেশি রিটার্ন দিয়েছে। আপনি মাত্র পাঁচশো টাকায় এসআইপি বিনিয়োগ শুরু করতে পারেন। একটানা বিনিয়োগ করে গেলে পঁচিশ বছরে কোটি টাকা রিটার্ন মিলতে পারে। বেশিরভাগ mutual fund এ ন্যূনতম পাঁচশো টাকা দিয়ে বিনিয়োগ শুরু করতে হয়, তবে চাইলে বিনিয়োগের পরিমাণ আপনি বাড়াতেও পারবেন। এবার দেখে নেওয়া যাক পনেরো বছরে এসআইপিতে প্রতি মাসে দশ হাজার টাকা করে জমা করলে কত টাকা রিটার্ন পাওয়া যাবে। যারা লম্বা সময়ের জন্য বিনিয়োগের কোনো বিকল্প খোঁজ করছেন, তাদের জন্য এসআইপি একটি সেরা বিকল্প হতে পারে। mutual fund এর এসআইপিতে শেয়ার বাজারের সেরা আকর্ষক রিটার্নের সঙ্গে সঙ্গে চক্রবৃদ্ধির সুদের হারও সুবিধা পাওয়া যায়। যদি mutual fund এর এসআইপিতে বারো পার্সেন্ট হারে সুদ পাওয়া যায়, তাহলে পনেরো বছরে সাতচল্লিশ লক্ষ উনষাট হাজার তিনশো চোদ্দো টাকার ফান্ড গড়ে তোলা যেতে পারে। আর mutual fund এর এসআইপিতে যদি প্রতি বছর পনেরো পার্সেন্ট হারে সুদ পাওয়া যায়, তাহলে পনেরো বছরে একষট্টি লাখ তেষট্টি হাজার ছশো ছাপ্পান্ন টাকা ফান্ড গড়ে তোলা যাবে। তবে হ্যাঁ, এটাও ঠিক আপনাদেরকে মনে রাখতে হবে, mutual fund এর এসআইপিতে শেয়ার বাজারে ঝুঁকি রয়েছে এবং এতে পাওয়া মোটা রিটার্নের উপর ট্যাক্সও দিতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেবেন।